আপনারা দেখছেন channel 26 bulletin.
সম্মানিত বাংলাদেশ ইলেকট্রিক এসোসিয়েশনের ব্যবসায়ীবৃন্দ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ ইলেকট্রিক এসোসিয়েশনের সুযোগ্য চেয়ারম্যান জনাব আমিরুজ্জামান আলম ভাই, সাবেক চেয়ারম্যান জনাব শামসু ভুইয়া, আর অনেকেই আছেন। আপনি সকলের প্রতি আমি আন্তরিক সালাম ও অভিনন্দন। কিছুক্ষণ পূর্বে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের বাংলাদেশ ইলেকট্রিক এসোসিয়েশনের বারবার নির্বাচিত আমার খুব একজন ক্লোজ বন্ধু ছিল, নূর ইলেকট্রিক মার্কেটের সম্মানিত সভাপতি মরহুম জামাল সর্দার। আমি ওই মার্কেটের সাধারণ সম্পাদক। আসলে জামাল ভাই সম্বন্ধে আপনার কি বলবো, বলার অনেক কিছুই নেই, ভাষাও নাই। ওনার এই অকাল মৃত্যুতে আমি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং সাথে সাথে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং এখনো করি, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আসলে উনি ভালো লোকই ছিলেন, আমার জানা মতো উনি ভালোই ছিলেন। লোকটা সরল সোজা ছিল, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই, খারাপ আচরণ করে আমার জানা মতো করে নাই। আমি দোয়া করি আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করে।
আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, ওগো মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান খোদা, ওগো আমার মাবুদ, আমি গুনাহগার নাখান্দা মুরব্বিয়ান বলে দোয়া করতে। মাবুদ, এই মাগরিবের পরে তোমার লৌহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, তোমার হাবিবের উপর দুরূদ সালাম পাঠ করলাম, তওবা করলাম। আল্লাহ তওবা করেছি, জীবনে গুনাহ আর করব না। যত গুনাহ করেছি আল্লাহ তোমার কাছে মাফ চাই। ও দয়াময় খোদা, দয়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। খাস করে যাকে উসিলা করেন আল্লাহ, সেই আসরের পর থেকে ইয়া আল্লাহ, তোমার মাহবুব বান্দার জন্য তোমার কাছে প্রার্থনা করলো, তার ভালো দিকগুলো উপস্থাপিত হলো। দয়াময় খোদা, এই অনুষ্ঠানের যে যার কথাগুলো তোমার কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে, প্রিয় হয়ে থাকে, আল্লাহ তার উসিলায় ইয়া আল্লাহ জামাল সর্দারের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ, আমরা তার শুভাকাঙ্ক্ষী, আমাদের বন্ধু বান্ধব অনেকেরই বন্ধু বান্ধব ছিলেন জামাল সর্দার। ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, দুনিয়াতে যত প্রকার অন্যায় অপরাধ করেছে, ইয়া আল্লাহ তার আওলাদ হিসাবে তার সন্তানদেরকে নিয়েও তোমার কাছে আয়া আল্লাহ ক্ষমা চাই। আল্লাহ তুমি জামাল সর্দারের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।